গুড মর্নিং বন্ধুরা, mix content চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকালে আমি এসেছিলাম দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে। তো পুজো টুজো দেওয়ার পর এই যে দেখছি মায়ের মন্দির, পুজো দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া করলাম এই যে ভোজনালয়। এখানে খাওয়া দাওয়ার পর ভাবছিলাম বাড়ি চলে যাব, কিন্তু তখনই হঠাৎ মাথায় এলো, আরে এখানে তো একটা পেট মার্কেট হয়েছে নতুন। তো আমরাও সেই পেট মার্কেটটা আমি ভিজিট করতে গেলাম। তো তোমরাও সঙ্গে থাকো, দেখাচ্ছি আমি কিভাবে আসবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যারা আসেনি এখন। এই দেখো, এই হচ্ছে স্কাইওয়াক, ওই সোজা দক্ষিণেশ্বর চলে যাচ্ছে। এই যে এই রাস্তাটা যেটা এখান থেকে এসে এই সোজা চলে যাচ্ছে দক্ষিণেশ্বর। এই যে ওপরেই দেখছো তোমরা স্কাইওয়াক, স্কাইওয়াক দিয়ে হেঁটে তোমরা দক্ষিণেশ্বরে পৌঁছে যেতে পারবে। কিন্তু এই যে রাস্তাটা গেছে দক্ষিণেশ্বরের দিকে, তার এই দিকটায় মানে যে দিকটা দিয়ে আমরা আদ্যাপীঠ যাই, আদ্যাপীঠের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে তোমরা যদি কিছুক্ষণ এগিয়ে যাও মিনিট 2-3, তাহলেই তোমরা দক্ষিণেশ্বর পেট মার্কেটটা পেয়ে যাবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো আমার সঙ্গে। এই যে দেখো, আমার ডান হাতে রয়েছে দক্ষিণেশ্বর স্টেশন। যারা রেলপথে আসবে তারা স্টেশন থেকে বেরিয়েই ডান হাতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরবে, মানে ডান হাতে হচ্ছে আদ্যাপীঠ যাওয়ার রাস্তা। তো এই যে রাস্তা ধরে দেখো আমিও যাচ্ছি, কিছুটা গেলেই দেখবে একটা HDFCর ATM। তো বন্ধুরা আসো, আমি তোমাদের দেখাচ্ছি ATMটা। HDFC ATM এর পাশেই দেখো ওই যে দেখা যাচ্ছে, ওর কিন্তু পাশেই যে গলিটা চলে গেছে, ওই গলি দিয়ে হাঁটলেই একদম শেষ প্রান্তেই দেখতে পেয়ে যাবে তুমি দক্ষিণেশ্বর pet market. খুবই ছোট্ট হাট, কিন্তু আস্তে আস্তে নিশ্চয়ই বড় হবে। তোমরা যদি সবাই মিলে সাপোর্ট করি নিশ্চয়ই বড় হবে। গ্যালিফ স্ট্রিটও একসময় ছোটো ছিল, কিন্তু আজ সেও আজ সব থেকে বড় হাট হয়ে গেছে। তো তোমরা আসো, এখানে এসে ভিজিট করো, দেখো, ভাল লাগবে ছোটোর মধ্যে। এই যে দেখো HDFC ATM এর পাশেই যে গলি ডান হাতে, এই গলির শেষ প্রান্তেই হচ্ছে দক্ষিণেশ্বর pet market. তো আসো আমরা যাই। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও, আর লাইক করো, শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। এই যে দক্ষিণেশ্বর pet market আমরা এন্টার করলাম, সামনেই দেখো এই যে খাবার দোকান, দেখেছো? পাখির সব পাখিরই যত রকমের খাবার আছে তোমরা এখান থেকে পেয়ে যাবে, দেখে নাও, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা এসে কথা বলে দরদাম করে দেখো কেমন দাম নেয় না নেয়, তোমরা এখান থেকে নিতে পারো। খাঁচাও আছে দেখতে পারো, অ্যাক্সেসরিজও অনেক আছে পাখির। এই যে দেখো, আর এদিকে দেখো কিছু মেডিসিনও রেখেছে ওনারা। যদি কেউ গাছ নিতে চাও দেখো গাছও এখানে পাওয়া যাচ্ছে, সঙ্গে টবও আছে। এই যে টব, এই শুরু হচ্ছে দেখো পাখি, কত রকমের পাখি। দেখো নিচে বদ্রি পাখি আছে, লাভ বার্ড আছে, এই দেখো ককাটেল আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর দেখতে লাগছে ওদেরকে, খুবই ভালো লাগছে। হেলথও খুব ভালো এদের এবং অ্যাক্টিভও আছে। দেখো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে খাঁচার মধ্যে। এই দেখো এগুলো হচ্ছে লেমন ককাটেল, দেখে নাও। যদিও আমি আজকে কিছু দরদাম কিছু করিনি, তোমাদেরকে আমি কিছু জানাচ্ছি না, জাস্ট আমি হঠাৎ করেই পুজো দিতে গিয়ে ভিজিট করে চলে এসেছি। তো তোমরা আমাকে কমেন্টসে জানিও, আমি নিশ্চয়ই আবার ভিজিট করে তোমাদের জন্য কীরকম কী দাম যাচ্ছে দক্ষিণেশ্বর পেট মার্কেটের সব পাখি, অবশ্যই এটা আমি তোমাদের জন্য নিয়ে আসবো। সঙ্গে দেখো এই দাদা কিছু অ্যাক্সেসরিজও রেখেছে, পাখির খাবার বাটি, জলের বাটি সব রেখেছে।
নিয়ে দেখেন, আমার কথা শুনে আমি বলছি প্রচুর প্রাণী যায়।
এই আর একটা খাবারের দোকান, এই দাদাও খাবারের দোকান দিয়েছে, এখানেও সবই পাওয়া যাচ্ছে দেখছি।
এক সাইডে বাচ্চা এত বড় হবে আর
আর এই দাদার সঙ্গে অ্যাক্সেসরিজ রেখেছে, এই যে ঘট রেখেছে, লাঠি রেখেছে পাখির বসার জন্যে।
দাদা নিয়ে আমি নর্থ থেকে নিয়ে গেছি। ওটা এক পেয়ার দেবো, একটা আড়ি দেবো।
দেখো জাভা কি সুন্দর লাগছে না। আর এদিকে আছে এগুলো বদ্রি পাখি, দেখো এই দেখো লাভবার্ড। দেখো তোমরা অবশ্যই করে কিন্তু জানিও, কমেন্টস আমাকে জানিও যদি তোমরা দরদাম জানতে চাও দক্ষিণেশ্বর পাখির মাজার হাটে কীরকম কী রেট যাচ্ছে সব পাখির, আমি অবশ্যই সেই ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। দেখো এখানেও কত দেখো লাভবার্ড আছে, কি সুন্দর লাগছে দেখো। বাহ, এটা একটা কোনো প্রজাতির জাতি, কোনো প্রজাতির, হ্যাঁ কোনুরই আছে, লাভবার্ড আছে সঙ্গে। বন্ধুরা তোমাদের কাছে একটাই আমার অনুরোধ থাকবে, তোমরা কী ধরনের ভিডিও চাইছো বা কীরকম চাইছো সেগুলো আমাকে একটু প্লিজ কমেন্টসে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট ছাড়া কেউই এগোতে পারবে না, তোমরাই হচ্ছে সব। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্টস করো, বেল আইকনটা প্রেস করে রাখো অল, যাতে নতুন ভিডিও আসলে তোমরা তো কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। এবং তোমাদের যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তাদেরকেও বলো, শেয়ার করে দিও। এটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে। আর আমি আর কি কি তোমাদের জন্য করতে পারি, কোন ধরনের ভিডিও তোমরা চাইছো অবশ্যই আমাকে জানো, কারণ আমার চ্যানেলটা হচ্ছে mix content, তো কন্টেন্ট যে একটাই থাকবে এমন কোনো কথা নয়। আপাতত এখন একটু পাখির ভিডিও আসছে ঠিকই, এরপরে আরও বিভিন্ন ধরনের ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্যে, তোমাদের যাতে ভালো লাগে সেই ভিডিওগুলো, যাতে তোমাদের কাছে সঠিকভাবে ইনফরমেশান আমি পৌঁছাতে পারি। যতটুকু আমি পারবো ততটুকু অবশ্যই আমি তোমাদের জন্য করব। তাই তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। দেখো জামা পাখিগুলো কি সুন্দর লাগছে, খাঁচার মধ্যে বসে আছে, খাঁচাটাও বেশ সুন্দর লাগছিল। এই দেখো বদ্যি পাখিগুলো, বাহ সুন্দর সুন্দর বদ্যি আছে, কালারগুলো খুব সুন্দর আছে।
দেখো পেয়ারা খাচ্ছে, ঠিক আছে, খেতে দিয়েছে সকালবেলায়, পেয়ারা খাচ্ছে। আর যে সময় আমি এসেছি সেই সময় তোমরা তো ভাবছো এত ফাঁকা ফাঁকা কেন, না আমি অনেকটাই সকাল সকাল গিয়েছিলাম, কারণ তোমরা জানো ছুটির দিন মন্দিরে ভিড় হতে পারে, অনেকটা লাইন পড়বে, রোদ্দুর উঠে যাবে। তাই সকাল সকাল গিয়েছিলাম, পুজোটা সকাল সকালও হয়ে গেছে, ফাঁকা ফাঁকাভাবে আমি পুজোটাও দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি এখানে চলে এসেছি। এই দেখো এরা কিন্তু ভয় পাচ্ছে না ক্যামেরা দেখে, বরঞ্চ এগিয়ে এসে আরও পোজ দিচ্ছে যে দেখো তুমি আমার ছবি তোলো, ভালো করে ভিডিওটা করো। দেখো এই দেখো, এই দেখো, দেখেছো, কিন্তু ভয়ে পালিয়ে যাচ্ছে না। আমার মনে হচ্ছে টেম পাখি হতে পারে, কারণ অন্যান্য পাখি দেখা গেছে ক্যামেরা নিয়ে গেলেই ওরা যেমন ভয়ে চলে যায়, এরা কিন্তু সেরকম কোনো ভয় পাচ্ছে না, বরঞ্চ নিজেরাই এগিয়ে আসছে, একবার এই দিক একবার ওই দিক করে পোজ দিয়ে যাচ্ছে ফটো তোলার জন্যে। খুবই ভালো লাগছে। এই দেখো এগুলো হচ্ছে বদ্রি, কিন্তু এর মিউটেশনটা হচ্ছে জেপি, অনেকে হেলিকপ্টার বদ্রিও বলে থাকে।